আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে জুন মাসের তিন তারিখ। দর্শক আমাদের বাগানের যে বোম্বাই এবং চায়না থ্রি লিচু আছে সেগুলো একটা আপডেট দেওয়ার জন্য কল দিচ্ছি। তো এগুলো হলো চায়না থ্রি। এই যে দর্শক মোটামুটি চায়না থ্রি বড় হয়ে আসছে। এগুলো আর কয়েকদিন পর ফুললি ম্যাচিউর হবে। আমরা প্রথম কাটা দিয়েছি, প্রথমে যে হারভেস্ট সেটা করেছি আমরা। আপনাদের যদি দেখাই, এগুলো হলো দর্শক বোম্বাই। বোম্বাই আমরা ঈদের পরে আমরা ইনশাল্লাহ কুরিয়ারে দিতে পারবো। এ দর্শক বোম্বাই, এই যে এটা নষ্ট হয়েছে, এটা আমরা শেষ হতে ফেলে দিব। এ এ হাস সোহাগ, তুই দেখি শুনিয়ে না গাছ লাত দে তো, খালি ঢাকে ঢাকে দাও খালি। এ দর্শক এগুলো হলো বোম্বাই। বোম্বাই যা নষ্ট হওয়ার হয়ে গেছে। এই যে দর্শক এটা থোকাতে আলহামদুলিল্লাহ এটাতে কোনো নষ্ট হওয়ার নাই। এ ভিজা নিস না, শুকনা নিস। এই দর্শক এগুলো হলো বোম্বাই। আর এইখানে চায়না থ্রি আছে। এই যে দর্শক প্রথম কাটা দেওয়ার পরে এগুলো চায়না থ্রি আছে। আপনাদের যদি কাছ থেকে দেখাই, এই যে দর্শক চায়না থ্রি, এগুলো আরও ফুল ম্যাচুর হবে, লাল হবে। তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের সম্মানিত দর্শকদের দিব। এই দর্শক এগুলোর দামটা আমি বলে দিই, এগুলো পৌঁছায় দেওয়ার পর্যন্ত সাড়ে নয় টাকা পিস পড়বে, যেখানে আমরা লিচুর দাম পাবো সাড়ে আট টাকা, সাড়ে আটশো টাকা শ। একেবারে একেবারে বাগান থেকে বাগান থেকে ডিরেক্ট ছিঁড়ে আপনাদের পাঠানো হবে ইনশাল্লাহ। এই দর্শক এই জিনিসটা আর একটু বড় হবে, এই যে চায়না থ্রি। আর বোম্বাই বোম্বাই তো দেখালাম, আরও চায়না থ্রি গাছ আছে। এই যে দর্শক চায়না থ্রি, এই যে প্রথম কাটা দেওয়ার পর এগুলো এখন দ্বিতীয় কাটায় বড় হয়ে আসবে। তো এইসব চায়না থ্রি ইনশা দেওয়া যাবে। আর বোম্বাইয়ের অবস্থা দেখাচ্ছি দর্শক, এই যে বোম্বাই, এটা একটা থোকা। আল্লাহর রহমতে এই থোকাতে যা আছে কেট কোনো লিচু নাই। এই দেখেন কোনো লিচুই কেট নাই, সব লিচু সেম সাইজ। এই যে এইটা তুলনামূলক ছোটো মনে হচ্ছে, এ রোদের অপোজিটে আছে, আর চামড়া মোটা হয়ে আছে। এই যে দর্শক বোম্বাই, আমাদের নিজস্ব পরিচর্যার লিচু। এই যে এই বেদানাটা আমরা ছিঁড়ে দিয়ে দিয়েছি, বেদানাও কিছু আছে, এটা আমরা দিয়ে দিয়েছি। আরও আপনাদের ইয়ে দেখাচ্ছি, এই যে এই যে এগুলো বোম্বাই। এই যে দর্শক বোম্বাই, এখন বোম্বাই লিচুরতে পাখি চলে এসেছে, ছেড়ে দিব বোম্বাই ঈদের পরে পরেই আমরা অনলাইনে দেওয়া শুরু করে দিব। এই দর্শক বোম্বাই লিচুর পৌঁছায় দেওয়া পর্যন্ত সব খরচ সহ আপনার দাম পড়বে, দামও বলে দিচ্ছি আমি ভিডিওতে, সব খরচ সহ চারশো চারশো আশি টাকা পড়বে।
সব খরচ সহ চারশো আশি থেকে পাঁচশো। কারণ আমার আমি সবসময় চেষ্টা করি যে লোকাল বাজারে যে রেট চলতেছে তার চেয়ে কিছুটা কম নেয়ার। এই যে দর্শক, এই যে এটা হলো বোম্বাই। আর এগুলো আমাদের হাড়িভাঙা আম, আম is getting ready. আর এখানটা চায়না থ্রি আছে, এখানে চায়না থ্রি কম হয়েছে। এই দর্শক চায়না থ্রি, এই চায়না থ্রি, এগুলো ইনশাল্লাহ সাইজ বড় হয়ে আসবে। এই যে এগুলো দ্বিতীয় কাটার জন্য আমরা রেখে দিয়েছি। আর এইখানে তো আমি ইয়ার দাম বললাম চায়না থ্রি, আপনার ভিডিও দেখলেই দামের পুরোটা সব দামই বলে দিব। এই যে দর্শক, এই যে আজকে থেকে কুরিয়ারে, আজকে একটা কুরিয়ারে যাবে আমার নারায়ণগঞ্জ, আজকে ক্রেটটা চলছে। এগুলো হলো দর্শক বোম্বাই, এই দর্শক বোম্বাই, এই যে মোটামুটি এই ডালটাতেই আছে দর্শক বোম্বাই। আর এগুলো মাসিমপুরি বেদানা দর্শক, এই যেটা ন, এই যে এই এই গাছটা আমরা ছিঁড়িনি কেন, এটা সেই সময় ম্যাচুর হয়নি, তো লোকালি যারা বিক্রি হচ্ছে তাদেরকে আমরা দিচ্ছি। আমরা লোকালি বিক্রি করতেছি আপনার সাড়ে ছয়শো করে বা ক্ষেত্র বিশেষে ছয়শো, আর অনলাইনে দিচ্ছি সাড়ে সাতশো টাকা বেদানা। দর্শক বেদানা এখন তার দেওয়া সম্ভব হবে না, হয়তো রংপুরে কিছু কাস্টমার আছে, আমরা তাদেরকে লোকাল ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবো। এটা হলো দর্শক মাসিমপুরি বেদানা। এই যে এখন যেহেতু পোকা ইয়া ক্ষতি করছে, সেই জন্য আমরা এখন ইয়া লিচুকে ওই যে ঢেকে দিচ্ছি, ঢেকে চেষ্টা করতেছি। এগুলো যেগুলো নষ্ট হওয়ার সেগুলো হয়ে গিয়েছে। এই দাগটা ওর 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 মাথায় পচা ছিল, ওই পচার দাগে দাগ হয়েছে। এ অত বান্দি বুন্দি দেওয়ার দরকার নেই, কোনো মতো ঢাকে দেখালি। এই দেখো বোম্বাই শোক জালে ব্যাকে আনখানে দিয়ে দেই আমরা, আমরা কাজ করাতে করুক। এই দেখো বোম্বাই। এনার পর কবু যে আরো অন্য কিছু কনে ভাইজান। হাসান তুই শখ তুই গাও ধুতিস ভাই রে, আমার মতো তুইও কথা নাই। এই যে দর্শক বোম্বাই, এই যে বোম্বাই, বোম্বাই ধরে ভালো আলহামদুলিল্লাহ। আমি সবসময় বলি যারা এই যে দেখেন, এই যে এই ডালটা যদি আপনাদের দেখাই, এই দেখেন দর্শক, এই যে এটা একটা ইয়ে দেখেন, আল্লাহর রহমত, কোনো কেট নাই। তবে বোম্বাই লিচু খুব সুন্দর লাল হয়, এই সাইড এখন লাল হয়নি। বোম্বাই লিচু দর্শক এখান থেকে অনেক দূর থেকে লালটা দেখা যায়। এই ডালটা ভেঙে আসে দর্শক, এই যে ফেলে দেই নাই, দেখি সে যতদিন নিজে থাকতে পারে। হ্যাঁ আরও কয়েকটা ডাল আছে, কয়েকটা আন কেন হাসান সোহাগ হাসান দে, যেই এই যে এইটা গাছ, ওই যে ওইটা গাছ, ওই ওই দেখতো এটা কেমন কি লিচুলে দেখা যাচ্ছে। এই দর্শক চায়না থ্রি, ইয়ে আপনার বোম্বাই। আর এইখানটা চায়না থ্রি আছে।
ভিডিওটা হামাকে দেন তো, ওই হামা ছাড়ি দেবো।
আচ্ছা নেই সব। এই দর্শক প্রথম কাটা দেওয়ার পরে বাকি চায়না থ্রিগুলো আন কেন রে হাসান, আন কেন রে, দে এইটা দে, আগত দিয়ে আন। এই দর্শক চায়না থ্রি, এই দর্শক মাটির নিচে মানে নিচে পড়ে আছে চায়না থ্রি। এই দর্শক চায়না থ্রি, চায়না থ্রি এগুলো ইনশাল্লাহ পোকা ধরবে না, কারণ আজ থেকে সাত আট দিন আগে স্প্রে হয়েছে, আট দিন আগে যেহেতু ভ্যালিডিটি থেকে চোদ্দো দিন, আশা করি ঈদের পরে এগুলো থাকবে। চায়না থ্রি, আর এই পাশে চায়না থ্রি আছে। বোম্বাই আমাদের একটা গাছের বিক্রি করেছি আমরা আজকে লোকালি। এই যে সে অন রিকোয়েস্ট নিছে আর কি। এই যে দর্শক এগুলো হলো বোম্বাই, এই দর্শক বোম্বাই লিচু। আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে আমার যে অবশিষ্ট লিচুগুলো রয়েছে সেগুলো আর কি। এগুলো তো দর্শক বোম্বাই। এই বোম্বাইয়ের বোম্বাইয়ের এখন যেটা প্রবলেম সেগুলো যেগুলো কালো হয়ে গিয়েছে, সানবার্ন হয়েছিল, সেগুলো ইয়ে হচ্ছে, নষ্ট হচ্ছে দর্শক। এই যে বোম্বাই। সে ভিডিও শোক শোকে কন, মুই ভিডিও কথা তোমার শোক কও। এই দর্শক বোম্বাই, এই বোম্বাই লিচু, এইখানটা বোম্বাই আছে। বোম্বাইয়ের বিষয়টা কি, এ লাল হয়ে থাকে অনেক, বোম্বাইয়ের লুকটা অনেক সুন্দর। এই দর্শক আজকে আমরা ঘাস মারার ওষুধ দিয়ে দিয়েছি। এগুলো হলো বোম্বাই। আমাদের বাগানের লিচু বাজারে সবচেয়ে বড় লিচু না, তবে সেফ লিচু, এটা আমি বলতে পারবো, টেস্টি এবং সেফ। এটাতে আপনার এটাতে খারাপ কিছু দেওয়া নাই, নিয়মিত যেটা পরিচর্যা সেটা করেছি। হয়তো বাগানের বাজারের মতো অত বড় করতে পারি নাই, ন্যাচারালি যেটা বড় হচ্ছে সেটাই। এই দর্শক এটা হলো চায়না থ্রি, একটা চায়না থ্রি। এই যে দর্শক এগুলো হলো দ্বিতীয় কাটায় যাবে, ফার্স্ট কাটায় চলে গেছে। আপনাদের দেখাই আমি। এই দর্শক চায়না থ্রিও মোটামুটি দর্শক ইউনিফর্ম আছে। এ আরও জাল আছে তো, জালটা ব্যাকে নেও।
কেন রে, কেন পানের টাকায় তো ওঠে নাই তোর এখনো মজুরি। এই দর্শক চায়না থ্রি, আপনাদের দিতে দিতে যে ঈদের পরে যে দিব তখন এগুলো সাইজ আরও বড় হয়ে আসবে ইনশাল্লাহ, যদি সে এগুলো থাকে। এগুলো হলো চায়না থ্রি। এইখানে একটা চায়না থ্রি গাছ আছে, এই যে এই দর্শক চায়না থ্রি, ডাল একেবারে নিচে মাটিতে পড়ে আছে। এই যে এই যে দর্শক মাটিতে পড়ে আছে, উঠাই দিয়ে রাখলাম। চায়না থ্রি। এই যে দর্শক, আসলে আমি নিজের চোখে তত সুন্দর করে দেখতেছি, আমার ভিডিও তত সুন্দর করতে পারতেছি কিনা আল্লাহ জানে। এই যে এই দর্শক, এগুলো হলো এগুলো ব্যানানা ম্যাঙ্গো। হাসান না আন কেন জানলা রে? ব্যানানা ব্যানানা পাক এখনো ধরে নাই। তো দর্শক আমের আপডেট আরেকদিন দিব। আজকে লিচু প্যাকেজিং চলছে, লিচু প্যাকেজিং শেষ করি। এই যে দর্শক চায়না থ্রি, এই যে চায়না থ্রি দর্শক। তো দর্শক আমরা আপডেট দিব ইনশাআল্লাহ আরেকদিন। এই যেগুলো হলো হাড়ি ভাঙ্গা, এটা তো ব্যানানা। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে দেখেন এই সাইজগুলো বড় হয়ে আসছে, এগুলো লাল হোক আরও গোল হোক তখন দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।